আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনার সাথে কথা বলবো একটি পোর্টেবল আল্ট্রাসনিক মেশিন নিয়ে, যেটি হচ্ছে পোর্টেবল চায়না আল্ট্রাসনিক মেশিন, খুবই ভালো এবং উন্নত মানের। এটা হচ্ছে আপনার ইনফ্রারেড, EMS এবং আল্ট্রাসোনো, এই তিনটা মোডে কাজ করতে পারবেন। এটা হচ্ছে 3 in 1 বলতে পারি আমরা। একটি বডিতে আপনি তিনটি কাজ করতে পারবেন। আমাদের বেলস পালসি হয়ে থাকে যাদের যাদের মুখ বাঁকা হয়ে যায়, সাইড প্যারালাইসিস বা মিনি স্ট্রোক করে থাকে, তাদের জন্য মূলত এটা খুব কার্যকরী একটি ডিভাইস। এই যে আমরা এখন এটা আল্ট্রাসনিক মোডে চালাচ্ছি, দেখেন, দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আমরা জাস্ট একটু পানি দিয়ে দেখাচ্ছি এটার যে ফ্রিকোয়েন্সিটা কতটুকু লেভেলের। এটার মধ্যে হিটিং রেডিয়েশন আছে, ইনফ্রারেড আছে এবং এটার ভাইব্রেটিং মোড আছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলা কাজ করতেছে। মূলত এই মেশিনটার কাজ হচ্ছে জয়েন্টের ব্যথাগুলোকে নিরাময় করা এবং মাংসপেশি যাদের অবশ হয়ে গিয়েছে অবশটাকে ফিরিয়ে আনার জন্য মূলত এই মেশিনটা কাজ করে থাকে এবং ইনফ্রারেড রেডিয়েশনের মাধ্যমে রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়িয়ে রোগীকে সুস্থতা লাঘব করে। তো আপনারা যারা এই ধরনের পোর্টেবল আল্ট্রাসনিক মেশিন ব্যবহার করতে চাচ্ছেন বা ক্রয় করতে চাচ্ছেন, তারা নিচের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন, ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম প্রদান করতে হবে। আমরা ডেলিভারি চার্জ অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার নেই না। অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে প্রোডাক্টটি আপনি কাঙ্ক্ষিত ঠিকানায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।